প্রকাশ্য মঞ্চ থেকে নিজের দলের বিধায়কের বিরুদ্ধে সুর চড়িয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গত শনিবার বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামের সমর্থনে হারোয়ায় একটি জনসভা করেন মুখ্যমন্ত্রী। সেই জনসভায় গড় হাজির ছিলেন মিনাখাঁর তৃণমূল বিধায়ক উষারানী মণ্ডল। দলীয় বিধায়কের এই অনুপস্থিতি নিয়ে সভাতেই ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, তৃণমূলের বিধায়ক থাকবেন আর মিটিংয়ে আসবেন না, এটা চলবে না। যতক্ষণ না পায়ে ধরে ক্ষমা চাইবে ততক্ষণ উষারানী মণ্ডলের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
তৃণমূল কংগ্রেসের এমএলএ থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন, যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না।
এদিকে মুখ্যমন্ত্রীর ওই নিদানের পর বিষয়টি নিয়ে মুখ খুলেছেন উষারানী মণ্ডলের স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডল। তার দাবি, আমরা নিষ্ঠার সঙ্গে রাজনীতি করছি, তবে আত্মসম্মান বিসর্জন দিয়ে আমরা রাজনীতিটা করতে চাই না। তার অভিযোগ, আব্দুল খালেক মোল্লা এই এলাকায় তোলাবাজি করছে। মৃত্যুঞ্জয় মণ্ডল বলেন, মুখ্যমন্ত্রীকে ভুল বোঝানো হয়েছে।
কাঁদছে আর বলছে আমি কত ওর গালাগালি শুনবো গিয়ে, স্টেজেই আমাকে হয়তো অপমান করবে, তাহলে আমি যাব না। দিদিমণি আমাকে খোঁজ নিক, দিদিমণি যদি নিশ্চয়ই আসবেন যে উষা কেন আসেনি এ কথাটা তিনি বলবেন, তখন আমরা নিশ্চয়ই না যাওয়ার কারণ আমরা ব্যাখ্যা করব। কিন্তু দিদিমণি সেটা, দিদিমণিকে ভুল বোঝানো সম্মান, আত্মসম্মান, ওই খালেকের গালাগালি দেওয়ার জন্যই খালেক অপমান করবে এবং নেতৃত্বের সামনে অপমান করবে, নেতৃত্ব কিচ্ছু বলবে না।
নির্বাচনী জনসভা থেকে মিনাখাঁর বিধায়কের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর এই সরব হওয়া নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। তিনবারের বিধায়ককে কেন দলের রোষানলে পড়তে হচ্ছে? তৃণমূলে কি স্বচ্ছ ভাবমূর্তির মানুষের থেকে শেখ শাহজাহান, আব্দুল খালেক মোল্লার মতো মানুষদের গুরুত্ব বাড়ছে? সেজন্যই কি প্রকাশ্য মঞ্চ থেকে দলীয় বিধায়কের বিরুদ্ধে বিষোদ্গার মুখ্যমন্ত্রীর? এ প্রশ্নই তুলছে ওয়াকিবহল মহল। Calcutta news.